দ্বিতীয় শট এসটি ইলেভেন লেক টাউনের, মিস করলো, বাইরে মারলো বেলমন্ড।
ও বাইরে
নিজেই কিন্তু গোলটা করেছিল, নিজেই কিন্তু মিস করে ফেললো।
গেটের
সাইডটা চেঞ্জ করে ফিনিশ।
হাতে নিয়েছিলেন, তবুও গোল।
ওহো রাহুল, ফিনিশ।
হাতে নিয়েছিলেন, তবুও গোল।
ওহো রাহুল, গোল হবে কি সেভ হবে, কি হবে? মিস করে ফেললো, মিস করে ফেললো, উইনিং শটটা কিন্তু মিস করে ফেললো। এদিকে আছে এসটি ইলেভেন লেক টাউন। এক এক রেজাল্টে শেষ হলো খেলা। এখন ফলাফল হবে টাইব্রেকারের মাধ্যমে, কোন টিম সেমিফাইনালে প্রবেশ। মদিনা স্পোর্টিং ক্লাব খেলা হচ্ছে BLACK HORSE CUP দু হাজার চব্বিশ, তমলুক কলেজ ground, যার প্রথম পুরস্কার হচ্ছে দু লক্ষ টাকা এবং দ্বিতীয় পুরস্কার হচ্ছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
যাদব ভাই, best of five, best of five, best of five, পাঁচটি করে শট হবে, যদি ডিসিশন না হয় সরাসরি টস।
প্রথম শট করতে আসছে অগাস্টিন, মদিনা স্পোর্টিং ক্লাবের প্রথম শট, শটে অগাস্টিন এবং একদিকে গোলকিপার রাহুল।
প্রথম শট নিতে চলেছেন আগস্টিন। প্রথম শট ট্রাইবেকার শুট আউটের
শটে অগাস্টিন এবং গোলকিপার রাহুল। মদিনা স্পোর্টিং ক্লাবের প্রথম শট, দশ নম্বর জার্সি পরিহিত প্লেয়ার অগাস্টিন শটে এবং আরেকদিকে গোলকিপার রাহুল। গোল করলো, গোল করলো, প্রথম শটে গোল আসলো মদিনা স্পোর্টিং ক্লাবের।
অ্যান্ড গোল।
ভীমাদা আসে শট করতে, এসটি ইলেভেন লেক টাউনের প্রথম শট, শট করতে আসে ভীমাদা।
সিদ্ধান্ত না হয় অমীমাংসিত থাকলে সরাসরি টস।
এক এক রেজাল্টে শেষ হয় খেলা। এখন ফলাফল হবে টাইব্রেকারের মাধ্যমে, কোন টিম সেমিফাইনালে প্রবেশ করবে। প্রথমে এসটি ইলেভেন লেক টাউনের হয়ে গোল করে বেলমন্ডো এবং এগেনস্ট এবং এসটি ইলেভেন লেক টাউনের একটাই ভুলে কিন্তু এগেনস্ট টিমটা কিন্তু গোলটা তুলে নেয়। লাস্ট অব্দি এক একে শেষ হয় খেলা। এখন টাইব্রেকারের মাধ্যমে ফলাফল হবে। এসটি ইলেভেন লেক টাউনের প্রথম শট, শটে ভীমাদা এবং আরেকদিকে গোলকিপার লালটু মণ্ডল। শটে ভীমাদা, গোলকিপার লালটু মণ্ডল, প্রথম শট এসটি ইলেভেন লেক টাউনের। ওয়াও, ভীমাদা খুব ভালো ফিনিশ করলো, ভালো ফিনিশ করলো। সৌভিক যাচ্ছে শট করতে, খুব ভালো ম্যাচটা কিন্তু খেলেছে প্রথম থেকে শেষ অবধি সৌভিক। একটা একটা শট কিন্তু কমপ্লিট হয়ে গেল, এখন অবধি এক এক। আর প্রথমে মদিনা স্পোর্টিং ক্লাব গোল করে, তারপরে এসটি ইলেভেন লেক টাউন গোল করে। দ্বিতীয় শট মদিনা স্পোর্টিংয়ের।
মদিনা স্পোর্টিং ক্লাবের second shot,
Next shot in favour of Madina Sporting Club.
শটে সৌভিক এবং আরেকদিকে গোলকিপার রাহুল। সাইডটা চেঞ্জ করে ফিনিশ।
ও, হাতে নিয়েছিলেন, তবুও গোল।
ও রাহুল ভালো লাইনে গেছিল, হাতে লেগে গোলটা হলো এবং ভালো ফিনিশটা করলো সৌভিক।
বিদ্রোহী
বেলমন্ড যাচ্ছে শট করতে। বেলমন্ড করা গোলে কিন্তু এসটি ইলেভেন লেকটাউন কিন্তু লিড করে ফেলেছিল এবং তাদেরই ভুলে কিন্তু এগেনস্ট টিম মদিনা স্পোর্টিং ক্লাব কিন্তু গোলটা কিন্তু তুলে নেয়।
শট করছেন মন্ডল, গোলরক্ষক লালটু মন্ডল।
এসটি ইলেভেন লেকটাউনের দ্বিতীয় শট, শটে বেলমন্ড এবং আরেকদিকে গোলকিপার লালটু মণ্ডল। ভালো গোলটা কিন্তু করে ফ্রিকিক থেকে তোমার বেলমন্ড। দ্বিতীয় শট এসটি ইলেভেন লেকটাউনের, মিস করলো, বাইরে মারলো বেলমন্ড।
ও বাইরে।
নিজেই কিন্তু গোলটা করেছিল, নিজেই কিন্তু মিস করে ফেললো।
বিশেষ ঘোষণা, গেটের সামনে যারা বাইক রেখেছে সরিয়ে নিন।
রাকেশ দা যাচ্ছে শট করতে, রাকেশ কর্মকার। ভাইটাল শট এটা, যদি গোল করে ফেলে টিম কিন্তু লিড করে ফেলবে।
শট করতে যাচ্ছেন মদিনা স্পোর্টিং ক্লাব হলদিয়ার পক্ষে রাকেশ কর্মকার, গোলরক্ষক এসটি ইলেভেন লেকটাউন এর পক্ষে রাহুল।
এবং আরেকদিকে রাহুল, তাকে কিন্তু সেভ করতেই হবে, দায়িত্বটা কিন্তু রাহুলের ওপর এবার। মদিনা স্পোর্টিং ক্লাব তিন নম্বর শট রাকেশ কর্মকার এবং আরেকদিকে গোলকিপার রাহুল। দায়িত্বটা কিন্তু নিতেই হবে রাহুলকে, যদি সেভ করতে পারে তাহলেই কিন্তু সমতায় ফিরবে এবং রাকেশ দা যদি গোল করে দেয় তাহলে কিন্তু লিড টিমটা কিন্তু লিড করে ফেলবে। মদিনা স্পোর্টিং ক্লাব দুটো শটে দুটো গোল করে এবং এসটি ইলেভেন লেকটাউন দ্বিতীয় শটটা কিন্তু মিস করে ফেলে। এটা সেকেন্ড তিন নম্বর শট মদিনা স্পোর্টিং ক্লাবের রাকেশ কর্মকার। একটু ওয়েট করছে রাহুল দা, কি হবে? ভাইটাল শট, শটে রাকেশ কর্মকার এবং গোল, গ্রাউন্ড শটে গোল করলো এবং গোলকিপার রাহুল কিন্তু কন্টিনিউ কিন্তু সেম সাইডেই কিন্তু বডিটা কিন্তু নিয়ে যাচ্ছে।
ও গোল।
শট করতে যাচ্ছে অচিন্তদা।
এসটি ইলেভেনে কিক করতে গেছেন অচিন্ত, যদিও এসটি দলের খেলোয়াড় তিনি।
S T eleven Lake Town দ্বিতীয় শটটা কিন্তু মিস হয়ে গেল, বেলমন্ডো বাইরে মারল। তিন নম্বর শট এসটি ইলেভেন লেকটাউনের, অচিন্ত দা শটে এবং আরেকদিকে গোলকিপার লালটু মণ্ডল
গোলরক্ষক লালটু মণ্ডল, সন্তোষ ট্রফি খেলার গোলকিপার।
এবং গোল, গোল করলো অচিন্ত দা।
গোল।
ইয়ানিক আছে শট করতে, চার নম্বর শট করতে আসে ইয়ানিক, মদিনা স্পোর্টিং ক্লাবে চার নম্বর শট।
হলদিয়া মদিনা স্পোর্টিং ক্লাবের পরবর্তী শট নিতে যাচ্ছেন ইয়ানিক।
দায়িত্বটা কিন্তু এখন রাহুলের ওপরই, কারণ তাকে কিন্তু সেভ করতে হবে টিকে থাকতে গেলে।
গোলরক্ষক রাহুল, S T eleven Lake Town, Kolkata.
তিনটে তিনটে শট কিন্তু করে ফেললো দুটো team. হ্যাঁ, Medina sporting club তিনটে শটে তিনটে গোল করে এবং এবং এসটি ইলেভেন লেকটাউন দ্বিতীয় শটটা কিন্তু মিস করে। মদিনা স্পোর্টিং ক্লাবের চার নম্বর শট, শটে ইয়ানিক এবং আরেকদিকে গোলকিপার রাহুল। দেখা যায় রাহুল লাস্ট অব্দি সেভ করতে পারে কিনা, এটাই দেখার বিষয়। শটে ইয়ানিক, গোলকিপার রাহুল, একদিকে মদিনা স্পোর্টিং ক্লাব, একদিকে এসটি ইলেভেন লেকটাউন। কি হবে, রাহুল কি পারবে সেভ করতে? শটে ইয়ানিক এবং গোল করলো, ভালো গোল করলো।
Goal.
এবং আবারও কিন্তু রাহুল কিন্তু কন্টিনিউ প্রত্যেকটা শট কিন্তু বডি কিন্তু নিয়ে যাচ্ছে সেম দিকে।
মেন গেটের সামনে বাইক এবং টোটো যেগুলো আছে আপনারা সরিয়ে নিন।
মদিনা স্পোর্টিং ক্লাব চারটে শটে চারটে গোল করে এবং এসটি ইলেভেন লেকটাউন তিনটে শটের মধ্যে একটা শট কিন্তু মিস করে ফেলে।
আপনাদের বিনয়ের সঙ্গে জানাচ্ছি, আপনাদের প্রিয় যানবাহন সরিয়ে নিন, অন্যথা আমাদের
এসটি ইলেভেন লেকটাউন চার নম্বর শট,
ব্ল্যাক হর্সের সদস্যবৃন্দ যাবেন, গাড়িগুলো নিজের দায়িত্বে সরিয়ে দেবেন।
vital match, vital shot, goal কিন্তু করতেই হবে টিকে থাকতে গেলে। এবং ভালো গোল,
গোল, গোল করলেন বিজয়।
ভালো গোল করলো বিজয়, গোল করলো। হুম, গোল করেই কিন্তু টিমটাকে কিন্তু সমতায় ফেরায়।
পাঁচ নম্বর শট মদিনা স্পোর্টিং ক্লাব, এই শটটাই ভাইটাল শট, এই শটটাই কিন্তু ফলাফল হয়ে যাবে।
Medina sporting Haldia Durgachak
Ubed Ubed যদি গোল করে দেয় টিম কিন্তু সেমিফাইনালে প্রবেশ করবে।
shot করবেন
বা একদিকে রাহুল, তাকে কিন্তু সেভ করতেই হবে, একজনকে গোল করতে হবে, একজনকে সেভ করতে হবে।
এবেল jersey number fourteen.
পরীক্ষাটা কিন্তু দুজনের কাছেই।
ম্যাচ পরিচালনা করছেন national referee Yadav.
Vital shot, winning shot এটা মদিনা স্পোর্টিং ক্লাবের। গোল করে দিলে টিম কিন্তু সেমিফাইনালে প্রবেশ করবে। তাই এবং রাহুল কিন্তু অনেকটাই কিন্তু টাইম ওয়েস্ট করছে। দেখা যাক এই এই টাইম ওয়েস্টটাই দেখা যাক কাজে লাগে কিনা, রাহুল কাজের কাজটা করতে পারে কিনা।
Rahul, please do not disturb.
Last অবধি কিন্তু বলটা কিন্তু টাচ করলো রাহুল এবং সেই কারণে কিন্তু ইয়েলো কার্ড দেখলো।
Maybe yellow card, absolutely right decision by referee Yadav.
Winning shot, goal করে দিলে টিম কিন্তু সেমিফাইনালে প্রবেশ করবে। মদিনা স্পোর্টিং ক্লাবের চোদ্দো নম্বর জার্সি পরিহিত বিদেশি প্লেয়ার এবং আরেকদিকে গোলকিপার রাহুল, তাকে কিন্তু সেভ করতেই হবে। কি হবে, গোল হবে কি সেভ হবে, কি হবে? মিস করে ফেললো, মিস করে ফেললো, উইনিং শটটা কিন্তু মিস করে ফেললো এবং রাহুলের টোটকা কিন্তু কাজে লেগে গেল।
ও বাইরে
এবং বলতে পারি যে দুটো প্লেয়ার গোল করেছে সে দুটো প্লেয়ারই কিন্তু গোল কিন্তু মিস করে ফেললো। খেলা চলাকালীন যে দুটো প্লেয়ার গোল করেছে সেই দুটো প্লেয়ারই কিন্তু গোল কিন্তু মিস করেছে ট্রাইব্রেকারে। বেন স্টপার প্লেয়ার বেন এসে শট করতে এবং ইয়ানিক কিন্তু ডিস্টার্ব করছে।
বিদ্রোহী সংঘ তমলুক। Next match
পাঁচ নম্বর শট এসটি ইলেভেন লেক টাউনের।
হাসিটা দেখুন। এসটি ইলেভেন লেকটাউনের গোলকিপার রাহুল কিন্তু টিমটাকে কিন্তু রক্ষা করলো, হারের মুখ থেকে কিন্তু টিমটাকে কিন্তু বাঁচালো।
বেন শট নিচ্ছেন বেন,
এবং এসটি লেকটাউনের পাঁচ নম্বর shot,
S T eleven Lake Town Kolkata.
এবং ফারুক দা কিন্তু ডিস্টার্ব করতে যাচ্ছে, Kamran Faruk.
Kamran disturb করতে গিয়েছিল, দক্ষতার সঙ্গে মেসিং ফ্রি দু নম্বর শটটা
S T eleven Lake Town পাঁচ নম্বর শট, উইনিং শটটা কিন্তু মিস করে ফেলে মদিনা স্পোর্টিং ক্লাবের ফরেনার প্লেয়ার। পাঁচ নম্বর শট বেন শটে গোলকিপার লালটু মণ্ডল, এবং গোল, গোল করলো, গোল করলো বেন।
গোল। গেটের সামনে যারা বাইক টোটো রেখেছেন, আপনাদের কাছে আমরা বারবার জানাচ্ছি, আপনারা বাইক টোটো সরিয়ে নিন।
ইশারা করে কিন্তু বলে দিচ্ছিল ইয়ানিক যে কোন দিকে মারবে, বা লালটুদা কিন্তু লাস্ট অব্দি ফলো করেনি বলেই কিন্তু সেভটা করতে পারলো না। একদিকে আছে এসটি ইলেভেন লেক টাউন এবং আরেকদিকে আছে মদিনা স্পোর্টিং ক্লাব হলদিয়া।
রহমতুল্লাহ বাবু, আপনিও মঞ্চে চলে আসুন।
খেলা এক এক রেজাল্টে শেষ হয়। এখন টাইব্রেকারও কিন্তু একটা একটা করে শট কিন্তু মিস করে ফেলে দুটো টিমের প্লেয়ার।
অরিন্দম মান্না, আপনি মঞ্চে আসুন।
এখন টসের মাধ্যমে ফলাফল হবে কোন টিম সেমিফাইনালে প্রবেশ করবে।
কেউ থাকবেন না, আপনারা জায়গাটা খালি করে দিন। যে সমস্ত দর্শক মন্ডলী আমাদের এই নির্ধারিত জায়গায় প্রবেশ করেছেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা জায়গাটা খালি করুন, অবিলম্বে ওই জায়গাটা খালি করে দিন।
হ্যাঁ, দুটো কাগজ ফেলে দিল, লালটুদা তুললো, এদিকে গুড্ডুদা তুললো। একদিকে আছে এসটি ইলেভেন লেক টাউন এবং আরেকদিকে আছে মদিনা স্পোর্টিং ক্লাব। কি হলো? মদিনা স্পোর্টিং ক্লাব টসের মাধ্যমে জিতে সেমিফাইনালে প্রবেশ করলো Medina sporting club.
Medina sporting Haldia Durgachak গতবারের চ্যাম্পিয়ন দল, এবারে তারা।